নমস্কার। অনেকে বলছেন 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে দেবাংশু ভট্টাচার্য তো মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী ছিলেন, তাহলে এখন তিনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী হয়ে গেলেন? আবার কেউ কেউ বলছেন 2024-এর লোকসভা ভোটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে পরাজিত হওয়ার পরে এখন তাহলে কি 26-এর বিধানসভা ভোটে দেবাংশু ভট্টাচার্য দলের থেকে টিকিট আদায় করার চেষ্টা করছেন? সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী তিন শিক্ষক নেতাকে ব্রাত্য বসু দল থেকে বের করে দেওয়ার জন্য তাহলে কি দেবাংশু ভট্টাচার্য এমন মন্তব্য করলেন? এই ধোঁয়াশাও তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে। আসলে ঘটনা হচ্ছে, তৃণমূলের IT সেলের in charge দেবাংশু ভট্টাচার্য social media platform ফেসবুকে 4 লাইনের একটি ছড়া পোস্ট করেছেন, যেখানে দেবাংশু লিখছেন, হাসছে ওরা ঠাট্টা করে বলছে দেখো, বড়োর সাথে ছোট্টরা সব করবে লড়াই। পিঁপড়ে ভেবে ভাবছো যাদের ভীষণ ছোট, অত বড় আরশোলাকে বইছে ওরাই। এই হচ্ছে দেবাংশু ভট্টাচার্যের ফেসবুকে করা সেই পোস্টটি।